এই বাসটিতে কয়টি জানালা মোট আছে কমেন্টে জানান। মনে হতে পারে খুবই কঠিন, কিন্তু না, একটু ভেবে দেখুন, উত্তরটি খুবই সোজা। বাসটিতে টোটাল এগারোটি জানালা আছে। এ সাইডে পাঁচটি, বি সাইডে ছয়টি। এখানে একটি ভারতীয় নোট রাখা আছে। এটি কমেন্টে বলুন কত টাকার নোট। দেখে বললে কিন্তু হবে না, না দেখে কমেন্টে বলুন। এটা হচ্ছে কুড়ি টাকার নোট। কে কে কুড়ি টাকার নোট মনে করেছিলেন কমেন্টে। এই ফুলটির মধ্যে ছায়া কোনটি কমেন্টে জানাও। ফুলটির ছায়া হচ্ছে দু নম্বর। আইসক্রিমটিকে মাইন্ডে সেট করে নিন। এরপর এই পাখা, তারপর এই গোলাপ ফুল। এবার আপনাদের মেমোরি টেস্ট হবে। এবার দেখা যাক তিনটে ছবিকে আপনার মনে রাখতে পারলেন কিনা। প্রথমে কোন আইসক্রিমটি দেখেছিলেন কমেন্টে জানান। এক নাকি দুই, তোমাদের উত্তর কোনটি? উত্তর হবে দু নম্বর। এই তিনটি পাখার মধ্যে কোন পাখাটিকে আগে দেখেছেন? এর মধ্যে তিন নম্বর পাখাটি আগে দেখেছেন। লাস্ট এবার বলুন কত নম্বর গোলাপটি আপনি আগে দেখেছিলেন? সঠিক উত্তর চার নম্বর। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই ছবিগুলির মধ্যে একটি ছবি দুবার আছে, সেটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তোমরা যদি ঠিক করে দেখো, দেখবে এই ছুরিটি এখানে দুবার আছে।